আরে অন্তিম কালে চরণ দিও
হে গৌর হরি।
না যেও ভুলিয়া গো।
শুনবেন, গুরুদেব হচ্ছে আসতে, গুরুদেব হচ্ছে পাড়ের কাণ্ডারি, ভগবানও হচ্ছে পাড়ের কাণ্ডারি। গুরুদেব পাড়ের কাণ্ডারি, ভগবানও পাড়ের কাণ্ডারি। কেমন? গতকাল নৌকাবিলাস শুনেছিলেন না? কত মূল্যবান কথা বলেছে, লক্ষ্য করেছিলেন? বলেছিলেন শ্রীরামচন্দ্র যখন কাঠের নৌকায় পার হয়ে যাচ্ছিল, মাধব মাঝির নৌকাতে নৌকাতে যখন দাঁড়ালো রামচন্দ্র ওপারে গিয়ে নামার জন্য, হঠাৎ মাঝি দেখলো, কালিদা, হঠাৎ মাঝি দেখলো কাঠের নৌকা সোনার হয়ে গেছে। মাঝি হতবাক হয়ে তাকাচ্ছে রামচন্দ্রের দিকে। প্রভু রামচন্দ্র বলছে, মাঝি ভাই, তোমাকে পাড়ের কড়ি কত দেব? মাধব মাঝি শুধু রামচন্দ্রের দিকে তাকিয়ে আছে, তাকিয়ে দেখতে পাচ্ছে অচতুরবদন ব্রহ্মা দ্বিবাহুর পরহরি আভালোচন শম্ভুর ভগবান বাদরায়ণ শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ স্বয়ং মাধব মাঝির নৌকায় দাঁড়িয়ে আছে। এই মাঝি, তোমাকে পাড়ের কড়ি কত দেব বলো? মাঝি করজোর করে বলছে, ভগবান, হে প্রভু রামচন্দ্র, যার চরণ স্পর্শে কাঠের নৌকা সোনার হয়ে যায়, খুব ভালো করে শুনবেন, যার চরণ স্পর্শে কাঠের নৌকা সোনার হয়ে যায়, তার কাছ থেকে আমি পারের কড়ি নেব কেমন করে? ভগবান, হে প্রভু রামচন্দ্র, তুমি যখন আমাকে পারের কড়ি দিতে চাইছো, তাহলে শোনো, আমি হচ্ছি এই মায়া নদীর মাঝি, আমি পার করে দিই সবাইকে, তাই না? এই গঙ্গার মাঝি। আর হে প্রভু রাম, তুমি হলে ভবপারের মাঝি, তুমি ভবপারের কাণ্ডারি, তুমিও মাঝি আমিও মাঝি। গুরু কাকে বলে লক্ষ্য করবেন, তুমিও মাঝি আমিও মাঝি। আজ তোমাকে যেমন এই নৌকায় আমি পার করে দিলাম, হে প্রভু রাম, যেদিন যেদিন আমার ভবের লীলা সাঙ্গ হবে, যেদিন ভব পারের তীরে বসে শুয়ে শুয়ে আমি কাঁদব, কেউ যখন আমার ডাক শুনবে না, সবাই আমাকে ঘাড়ে তুলে শ্মশানে নিয়ে যাবে, সেদিন ওহে ভবপারের কান্ডারি, আজ তোমাকে আমি যেমন পার করলাম, দয়াল হে পারের মাঝি, সেদিন সেদিন তুমি আমার তুমি আমায় পার করে করে দিও। ওহে ভবপারের কান্ডারি,
তুমি সেদিন আমায়
ওহে ভবপারের কান্ডারি,
আমায় পার করে আমায় করে করে দিও।
পার করে যেদিন ডাকলে যেদিন ডাকলে কেউ আমার কথা শুনবে না গো, পুত্র কন্যায় আত্মীয় স্বজন যাদের জন্য করলাম হাই হাই সারা জীবন, তারা কেউ আমার কথা সেদিনই শুনবে না গো। যেদিনই আমার প্রাণ পাখি উড়ে যাবে, আজ তোমায় আমি যেমন পার পার করে দিলাম,
যেমন আমি তোমায় পার
হে ভগবান, হে কাঙালের ঈশ্বর,
করে দিলাম, সেদিন আমায় পার করে দিও।
সেদিনই আমায় হে ভবপারের কান্ডারি, তাই তোমার চরণে আমি এই নিবেদন করে দিলাম। দয়া,
সেদিন আমায় আমায় পার করে
সেদিন আমাকে পার করে দিয়ে দয়া,
দিও।
আমি তোমার চরণে এই নিবেদন
নিবেদন
করে দিলাম।
করে দিলাম।
আমার কখন পাখি উড়ে যাবে বলার সময় হবে কি না হবে।
সে সুযোগ হয় কি না হয়, কখন পাখি উড়ে যাবে বলার সুযোগ হয় কি না হয়, কখন পাখি উড়ে যাবে বলার সুযোগ হয় কি না হয়।
নিতাই গৌর হরি হরি বল।
তুমি সেদিন আমায় পার পার করে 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 দিও।
স্বয়ং স্বয়ং গুরুদেব বলছি, হে গৌর হরি, শ্রী বৈষ্ণব দাসে কহে মিনতি করিয়া, তুমি যেমন ভগবান জগতের জীবকে পার করো, আমি কলিযুগের মানুষকে তোমাকে পাওয়ার জন্য পথ প্রদর্শন করাই তোমারই অনুমতিতে। তুমিও যেমন ভব পার করো, আমি মায়ার সংসার থেকে পার করি। হে ভগবান, আমাকে অন্তিমকালে চরণে দিও,
দিও
তুমি না যেও ভুলিয়া।
না যেও ভুলিয়া।